আসসালামু আলাইকুম প্রিয় জব ক্যান্ডিডেটস, আজকে আমরা মমতাজউদদীন আহমদ নিয়ে আলোচনা করব। স্বাধীনতা আমার স্বাধীনতা, এটি হচ্ছে মমতাজউদ্দিন আহমেদের লেখা। মমতাজউদ্দিন আহমেদ আঠারোই জানুয়ারি উনিশশো পঁয়ত্রিশ সালে পশ্চিমবঙ্গের মালদহে জন্মগ্রহণ করেন। তিনি চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাট রামেশ্বরী ইনস্টিটিউট থেকে প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হন। পরে রাজশাহী কলেজ থেকে উচ্চ মাধ্যমিক এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে বাংলায় বিএ অনার্স ও এম এ ডিগ্রি লাভ করেন। কর্মজীবনে তিনি বিভিন্ন সরকারি কলেজের অধ্যাপনার দায়িত্ব পালন করেন। কিছু সময় তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের নাট্যকলা ও সঙ্গীত বিভাগে খণ্ডকালীন অধ্যাপক ছিলেন। তিনি মূলত নাট্যকার ও অভিনেতা হিসেবে খ্যাতিমান। বাংলাদেশের নাট্যশিল্প আন্দোলনের তিনি পুরোধা ব্যক্তিত্ব। তার রচিত উল্লেখযোগ্য নাটক স্বাধীনতা আমার স্বাধীনতা, বকুলপুরের স্বাধীনতা, সাতঘাটের কানাকড়ি। তিনি বাংলা সাহিত্যে অবদানের জন্য বাংলা একাডেমি পুরস্কার, শিশু সাহিত্য শিশু একাডেমি সাহিত্য পুরস্কার, একুশে পদক সহ অসংখ্য পুরস্কার ও সম্মাননায় ভূষিত হন। দুই হাজার উনিশ সালের দোসরা জুন তিনি মৃত্যুবরণ করেন। আজকে আমাদের আলোচনা এখানেই শেষ হচ্ছে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।